সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। এই পর্বের অবস্থান রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মংলি গ্রাম। সুন্দর সুন্দর টকটকে কালারের কোরবানির উপযুক্ত মাঝারি থেকে বড় সাইজের গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, জানাবো এগুলোর বয়স, দাম, জাতমান সম্পর্কে। চলুন কথা বলি এই গরুগুলো যিনি কালেকশন করেছেন, যিনি এই গরুগুলোর মালিক, আমাদের বাবু ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
মোটামুটি কালেকশন ভালো হচ্ছে, বেচাকেনা হচ্ছে?
হ্যাঁ হচ্ছে, বেচা কেনা মোটামুটি হচ্ছে
কালেকশন কতগুলো আছে আজকে?
ভাই। আজকে কালেকশন আছে 10 পিস
10টা। কতগুলো গরু এই কোরবানিতে বের হবে?
ভাই। এ 10টাই কোরবানিতে বের হবে, সবগুলো উপযুক্ত, 10টাই বের হবে
সবগুলো উপযুক্ত? আচ্ছা আচ্ছা, তো দাম কেমন যাচ্ছে একটু বলবেন? হাটে এখন দাম কেমন যাচ্ছে?
ভাই। আগে থেকে প্রত্যেকটা গরু প্রতি 2-3 হাজার টাকা বাড়তি।
2 থেকে 3 হাজার টাকা বাড়তি।
হ্যাঁ
আচ্ছা, এই গরুটা একটু এদিকে ঘোরান, আমরা প্রথমে দেখবো সিঙ্গেলে এবং লাস্টে অ্যাভারেজ দাম দিবেন লটে নাকি?
হ্যাঁ, লটে তো অবশ্যই আছে।
এটা কোন জাতের গরু আপনার?
এটা একদম 100% সিন্ধি শাহিওয়াল ভাই।
সিন্ধির সাথে শাহিওয়ালের মিক্স।
জি
আচ্ছা আচ্ছা, এই কালেকশনটার দাঁতের কি কন্ডিশন বা বয়স কি হয়েছে?
ভাই, এটা দাঁতে দুইটা হয়ে গেছে
দাঁতে দুটো হয়ে গেছে। বিশাল দেহে একটা গরু, দুই দাঁত বয়স, নাভি একদম ডাবল, দেখার মতো চূড়া রয়েছে। কতটুকু ওজন পাবে এটাতে?
ভাই। এটাতে 4.5 মণ উপরে পাবে
4.5 মণের উপরে পাবে। দামের কথা বলতে গেলে কত রাখছেন বিক্রি দাম?
ভাই। এটা বিক্রির দাম রাখবে হলো 1,25,000 টাকা।
1,25,000। সুযোগ সুবিধা কিছুটা থাকবে তো?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
চলে যাবো দ্বিতীয় কালেকশনটাতে, একটু ধাক্কা দেন, ঢুকে যান আপনি। হ্যাঁ, এটা হলো কাজলা লাল।
কাজলা লাল,
জাত হিসাবে কোন জাত ধরছেন?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল ধরছেন।
জি,
আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনের দ্বিতীয় গরু শাহিওয়াল জাত। চামড়া একটু টান দিবেন, এখনো জায়গা আছে।
এখন বিশাল জায়গা, জায়গা মানে প্রচুর জায়গা আছে।
এটা কি কোরবানির জন্য উপযুক্ত হচ্ছে?
হ্যাঁ এখনো তো সামনে 2 মাস সময় আছে, কোরবানির উপযুক্ত তো অবশ্যই
আচ্ছা আচ্ছা, এই গরুটার এখন আপনার ধারণা মতে কত দাম হলে ঠিক হয়?
ভাই। এটা এখন 1,21,000 টাকা হলে বিক্রি হবে।
1,21,000। ওজনে আগের তুলনায় কিছুটা কমবে নাকি?
হ্যাঁ একটু ওজন কম আছে ওটার থেকে, 5 কেজি।
যে কারণে দামটা একটু কমে এসছে।
হ্যাঁ 5 কেজি কম আছে।
আচ্ছা আচ্ছা, এটা একটু এ পাশে ঘুরান, আমরা দুই পাশ থেকে এক পলক দেখবো জাস্ট, যাতে দর্শকদেরকে দেখাতে পারি গরুতে কোনো খুঁতখাম নাই নাকি ভাই?
না কোনো খুঁত কাম না, একদম নিখুঁত, প্রত্যেকটা গরু নিখুঁত,
আর প্রত্যেকটা কালেকশনই হচ্ছে নিউ কালেকশন, যে কারণে একদম সতেজ তরতাজা।
নিউ কালেকশন ভাই। আমাদের এখানে তো মনে করলেন যে এক সপ্তাহের গরু পরের সপ্তাহে পাওয়া যায় না।
আপনাদের এটা তো ব্যবসায়িক জোন, এইটা একদম পারফেক্ট কালেকশন নাকি?
হ্যাঁ একদম পারফেক্ট রেডি কালেকশন, প্রত্যেকটা রেডি কালেকশন।
দর্শক রেডি যে কালেকশনগুলো, ওগুলো দেখলেই বুঝতে পারবেন যে পশমগুলো খুব সুগঠিত এবং তৈলাক্ত হবে নাকি ভাই?
হ্যাঁ আর একদম ফ্রেশ ভাই, প্রত্যেকটা গরু ফ্রেশ।
ফ্রেশ। যাতে কি ধরছেন?
এটা শাহিওয়াল ভাই।
বয়সে কি অবস্থা?
বয়স এটা দাঁতে দুইটা হয়েছে মনে হয় সম্ভবত।
দুই দাঁত হয়ে গেছে।
হ্যাঁ দুই দাঁত, মানে নতুন ভাঙছে, নতুন দাঁত যেটা বলা হয়।
একটু ঘুরিয়ে দেন। এটার দামটা কেমন কি আসতে পারে ভাই?
ভাই এটারও দাম রাখবো হলো 1,25,000 টাকা।
1,25,000 টাকা এটা দাম রাখছেন।
জি
কথাবার্তা বলার সুযোগ সুবিধা থাকবে?
হ্যাঁ, অবশ্যই কথা বলার সুযোগ সুবিধা আছে, প্রত্যেকটা গরুতেই কথা বলার সুযোগ সুবিধা আছে।
কথা বলার সুযোগ সুবিধা থাকবে। চলে যাবো পাশের কালেকশন, আজকের 4 নাম্বার গরুতে। ওই যে যেটা বলছিলাম যে প্রত্যেকটা গরু রেডি,
প্রত্যেকটা গরুই রেডি, মোটা গরু ভাই।
মোটা গরু। যাতে কি ধরবেন এটাকে?
এটাও শাহিওয়াল, একদম 100% শাহিওয়াল।
শাহিওয়াল। এটাকে লাল বলা যাবে নাকি ভাই?
এটাও লাল,
লাল, তবে টকটকে খড় লাল না, এটা যে কাঁচা লাল।
এটা কাঁচা হলুদের মতো কালার।
আচ্ছা আচ্ছা, এটার উপযুক্ত হয়েছে কি?
হ্যাঁ এটা উপযুক্ত ভাই, প্রত্যেকটা গরুই উপযুক্ত।
আগের তুলনায় ওজন একটু বেশি হবে মনে হচ্ছে।
হ্যাঁ এটা ওজন একটু বেশি
ঘুরে দেন আমরা দেখি। এটার দাম তাহলে কেমন হবে ভাই?
ভাই। এটার দাম 1,25,000 টাকা রাখবো, বাড়তি আর রাখবো না, না 1,25,000 টাকা রাখবো।
1,25,000 রাখবেন। সেক্ষেত্রে সুযোগ সুবিধা
হ্যাঁ অবশ্যই প্রত্যেকটাই সুযোগ সুবিধা আছে, হালকা পাতলা সুযোগ সুবিধা আছে।
একটু সরে আসেন, এই পাশেরটা দেখে আমরা। আজকের পঞ্চম গরু এটা দেখতে হবে দর্শক যে গঠন এবং মান মাথা থেকে শুরু করে।
আরো মোটা সোটা ভাই।
কি জাতের এটা?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি
মোটামুটি বয়স কেমন আছে?
ভাই এটা মোটামুটি ধরেন রেডি, তবে দাঁত সম্ভবত পড়ে নাই এখনো।
সম্ভবত দাঁত পড়ে নাই,
না, তবে ওজন আছে ভাই, বুঝছেন, ওজন আছে, বয়স হয়ে গেছে, কিন্তু যে কোনো সময় পড়ে যাবে দাঁত আর কি।
ওজন আছে। এইটা কেমন দাম হলে তাহলে ছাড়া যায়?
ভাই এটার দাম রাখবো হলো 1,24,000।
1,24,000। একটু ঘুরিয়ে দেখাতে পারবেন
হ্যাঁ অবশ্যই ঘুরিয়ে দেখাতে পারবো।
দর্শক? কিছুক্ষণ আগে কিন্তু এই অঞ্চলে হালকা বৃষ্টি হয়েছে, কিছুটা শীতল আবহাওয়ার কারণে অনেক গরু একটু পশমটা উস্কো খুস্কো করে রাখছে।
বৃষ্টি হলো ভাই।
তারপরে দেখেন একদম সুন্দর। দাম কত রাখবেন এটা?
ভাই এটার দাম রাখবো 1,24,000 টাকা।
1,24,000। যেটা বারবার বলছিলাম যে সুস্থ সবল গরু ছোটাছুটি করবেই। এখনো মেঘের গর্জন শোনা যাচ্ছে।
প্রত্যেকটাই সুস্থ সবল ভাই। মেঘের গর্জন শোনা যাচ্ছে ভাই, আবহাওয়া তো ভালো না।
এইটা কোন জাতের?
এটাও শাহিওয়াল ভাই।
আজকে 6 নম্বর গরু, শাহিওয়াল জাত।
জি
দাঁতের কথা বলতে গেলে কেমন কি অবস্থা?
ভাই এটা দাঁতে দুইটা।
দাঁতের দুইটা।
হ্যাঁ
এটা কেমন কি দাম রাখবেন?
ভাই এটার দাম রাখবো হলো 1,19,000 টাকা।
1,19,000।
জি
আচ্ছা, সবগুলো গরুর কি পশম কাটা শেষ না এই গরমে পশম কাটবে?
না, গরমে তো পশম কাটবেই, এখন যেহেতু গরম শুরু, এই পশম তো কাটতে তো সময় লাগে না, এক সপ্তাহে কাটতে সময় লাগে, এক সপ্তাহের মধ্যে আবার হয়েও যায়।
কাটবে, জি জি জি। হ্যাঁ, এটা তো বেশি সময় লাগে না। আর খামার থাকলে তার একটা সুবিধা, গোসল করানো হয়, দ্রুত রিকভারি হয়ে যায়।
না খামারে থাকলে তো আপনার, হ্যাঁ খামারে থাকলে ডেইলি মনে করলেন যে একবার থেকে দুই বেলাও গোসল হয়,
চমৎকার একটা গরু, মানে এক কথা দাঁড়িয়ে থেকে দেখার মতো গরু। কি জাতের এটা?
দেখার মতো। এটাও শাহিওয়াল ভাই, একদম 100 ব্রিডের একটা শাহিওয়াল
শাহিওয়াল জাত, 100 বিটের শাহিওয়াল। দাঁত কি হয়েছে?
ভাই। এটার দাঁত পড়ে নাই, তবে এটা পড়ে যাবে হয়তো অল্প দু একে।
দু একদিনের মধ্যে পড়ে যাবে। একটু ঘুরান, একটু দেখি। 7 নম্বর কালেকশন, উপযুক্ত গরু।
উপযুক্ত গরু, প্রত্যেকটা গরু উপযুক্ত।
শক্তি কি গরুর?
সেই শক্তি ভাই।
এটার ওজন বেশি আছে ভাই নাকি?
ভাই সব গরু। হ্যাঁ, এটার একটু ওজন বেশি ভাই,
কতটুকু হতে পারে?
এটা মোটামুটি 5 মণের কাছাকাছি, আর 2-4 কেজি শর্ট হইতে পারে।
5 মনের কাছাকাছি চলে যাবে। 10 কেজি কম ধরে আসুক দর্শক, যাতে তারা সন্তুষ্ট থাকে,
10 কেজি কম ধরলে তো বেশি ধরা হয়ে যাবে, 5 কেজি কম এটা ধর।
ধরা যায়। আচ্ছা আচ্ছা, কেমন দাম রাখবেন এটা?
ভাই এটার দাম রাখবো হলো 1,28,000 টাকা।
1,28,000। সুযোগ সুবিধা থাকবে।
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
এই পাশেটা দেখান, আজকের 8 নম্বর গরু, কোন জাতের এটা?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল গরু।
শাহিওয়াল ভাই, এটা দাঁত পড়ে নাই, তবে দাঁত ফাঁকা হয়ে গেছে, যে কোনো সময় পড়ে যাবে।
মোটামুটি বয়স কেমন আছে? যে কোনো সময় পড়বে।
হ্যাঁ
কেমন কি দামে আসবে?
ভাই, এটারও দাম রাখবো হলো 1,18,000।
1,18,000। সুযোগ সুবিধা থাকবে?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
ঘুরে দেন। 1,18,000 গরু দেখেন, তারপরও জায়গা আছে। এই পাশেরটা দেখান আমাদেরকে, 9 নাম্বার 10 নাম্বার।
এটা ভাই আরো বিশাল
এগুলো হচ্ছে রসগোল্লা।
রসগোল্লা, আর প্রত্যেকটা রেডি কালেকশন।
কোন জাতের এটা?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি
দাঁতটাতে কি অবস্থা?
ভাই, এটা দাঁতে দুইটা, অলরেডি দুই দাঁত হয়ে গেছে
অলরেডি দুই দাঁত। মাজা দেখাই আমরা, ঘুরান দুই পাশে দেখবো। কেমন কি ওজন পাবে এটাতে?
ভাই। এটাতে 4.5 মণ পিওর পাবে মাংস।
পিওর পাবে। দাম কত এটার?
ভাই এটার দাম রাখবো হলো 1,23,000 টাকা।
1,23,000। শেষের যে গরুটা, গভেন্ডার গরু,
গভর্নমেন্টার একবারে
এটা শাহিওয়াল বলার অপেক্ষা থাকে না।
না, এটাও শাহিওয়াল
দাঁতে কি কন্ডিশন?
ভাই। এটা দাঁত পাস হয়েছে, পড়ে নাই এখনো।
অল্প দিনে রেডি হবে?
হ্যাঁ অল্প দিনে তো অবশ্যই রেডি, তো রেডি গরু। আপনি তো শরীর স্বাস্থ্য দেখে তো বলছেন, একটা গরুর গায়ে 3 মণের উপরে মাংস থাকলে ওটা রেডি হয় কোরবানির জন্য, সুস্থ সবল থাকতে হবে।
আচ্ছা, কেমন দাম এটার?
ভাই এটার দাম রাখবো হলো 1,24,000 টাকা।
1,24,000।
জি
দাম তো চাইলেন 24, 20, 22, 25, অনেক দামই চেয়েছেন। এভারেজে ছাড় করে দেওয়া যাবে?
হ্যাঁ, এভারেজে অবশ্যই ছাড় দেওয়া যাবে
কত করে দিবেন?
ভাই। এভারেজে এগুলা যদি কোনো ভাই নেয় একসাথে, আলাদা নিলে আলাদা দাম, আর একসাথে যদি কোনো ভাই নেয় তাহলে সেই হিসাবে দাম রাখবো 1,16,000 টাকা 500
জি জি, 1,16,500 টাকা পার পিস।
টাকা পার পিস।
সেক্ষেত্রে সুযোগ সুবিধা আর একাটুক দেওয়া যায়? আপনার সাথে সেটা কথা বলবে,
ভাই সেটা আমাকে হয়তো আমার সাথে যোগাযোগ করলে তার সম্মানই করবো অবশ্যই।
সম্মান করবেন। তো বন্ধুরা, যারা নিতে আগ্রহী আছেন, একদম রেডি 10 পিস কালেকশন, আপনারা কথা বলে নেবেন।
হ্যাঁ ভাই, এটা কিন্তু আবার যদি এক পিস দাম হয় তাহলে কিন্তু আবার এই রেটের লটের রেটে হবে না, কারণ এখানে বিভিন্ন দামের গরু আছে।
না না, এই রেট হবে না, বেশি দামের গরু আছে, আবার কিছু গরু আছে 1,16,000, 16 নিচে গরু ছিলই না তো।
হ্যাঁ না, 18 সর্বনিম্ন 18।
তারপরে যদি কেউ নিতে চায় সেটা আলাদা বিবেচনার ব্যাপার, কিন্তু 16-র নিচে কোনো গরু নাই।
হ্যাঁ না,
তো আপনার নাম্বার আমরা স্ক্রিন দিব। আজকের মতো বিদায় নিব আপনার কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।